আজকে একটা বাস্তব ঘটনা তুলে ধরলাম আপনাদের মাঝে।
এইটা একটা কাম করলেন, এই ময়লাগুলো আমার গায়ে ফালাইলেন। এই ময়লাগুলো ফালানোর তো একটা নির্দিষ্ট স্থান আছে, আমি তো এই জায়গাটায় ঘুমাই।
ওই মিয়া, এটা পাবলিকের বসার জায়গা, এটা তোমার ঘুমানোর জায়গা না। এখানে বইরা ঘুমাইতেছ, আবার বড় বড় জ্ঞান দিতে আইছো।
এই থাম, কি হয়েছে চাচা, আপনি কান্না করছেন কেন?
আরে ভাই রাহেন তো, যাই দেন কে গ্রামে কত খুন খারাপি করে আইছে, আর এখানে ভালো বেশ ধরছে।
আর থাম তো, কি হয়েছে চাচা আপনার? এদিকে আসেন, বসেন, এখানে বসেন। আপনাকে তো দেখে মনে হচ্ছে আপনি সুস্থ স্বাবলম্বন একজন মানুষ, তাহলে এখানে শুয়ে আছেন কেন? কি হয়েছে বাবা বলেন, কি সমস্যা আপনার?
কি আর বলবো বাবা, আমার তো সবই শেষ।
কি শেষ হয়ে গেছে আপনার, খুলে বলেন।
আমি একজন প্রবাস ফেরত।
কি বলছেন? তাহলে এই অবস্থা কেন আপনার?
তাহলে শুনেন।
আরে ভাই আপনি কই?
এই যে আইসা পড়ছি, আইসা পড়ছি মনসুর ভাই।
তিন ঘন্টা পর বোর্ডিং পাস, তাড়াতাড়ি আসেন আপনি।
হ্যাঁ মনসুর ভাই, এক মিনিট ভাই, এক মিনিট, এক মিনিট। সরি মনসুর ভাই, দেরি হয়ে গেল।
এই মিয়া আপনি এতক্ষণ লাগে আসতে? আপনার সাথের লোক সবাই চলে গেছে, আমি কখন থেকে আপনার জন্য অপেক্ষা করতেছি। আরে ভাই আধা ঘন্টার ভিতরে পৌঁছাইতে হইব, তিন ঘন্টা পরে বোর্ডিং পাস, তাড়াতাড়ি চলেন। উঠেন গাড়িতে উঠেন।
মনসুর ভাই,
আবার কি হইল?
উপরে আল্লাহ, নিচে আপনি। আমার বউ পোলাপান রে আমি আপনার কাছে রেখে গেলাম মনসুর ভাই, আপনি ওদেরকে দেখে রাখেন মনসুর ভাই।
ধরু জয়নাল ভাই, আপনি কি শুরু করছেন? আপনার সাথের লোক কখন চলে গেছে জানেন? বিদেশ যাওয়ার সময় কানতে হয় না। আমার মতো মানুষ প্রত্যেক মাসে শত শত হাজার হাজার মানুষ বিদেশ পাঠায়। তাড়াতাড়ি চলেন।
তারপরে কি হলো?
আট মাস আগে আমাকে বিদেশে পাঠাইয়া দেওয়া হয়, ওইখানে তিন মাস থাকার পর দুই মাস আমি জেল কাটি। পাঁচ মাসের মাথায় বাংলাদেশে তারা আমারে পাঠাই দিছে। আমি তিন মাস যাবৎ বাংলাদেশে আয়া পড়ছি, কিন্তু বাবা আমি বাড়ির যাইবার পারতাছি না।
কি বলছেন এসব, কেন?
আমি বাড়িতে গেলে পাওনাদাররা আমার বাড়ির দিকে বাই করে দিব, বউ পোলাপান লইয়া আমার রাস্তায় নামতে হইব।
আমি বিদেশ যাইবার বেলায় আমার ঘর ভিটাটা বন্ধক দিয়া আমি টাকা জমা দিছিলাম, সেই টাকা শোধ করণের জন্য আমি এই ফুটপাতে ঘুমাইতেছি বাবা। আমি রাতের বেলায় রিক্সা চালাই আর দিনের বেলায় এখানে শুয়ে একটু বিশ্রাম নেই।
ওঠেন চাচা, ওঠেন, বসেন।
আপনাদের যদি বিশ্বাস না হয় আপনাদের আমি ঠিকানা দেই, আপনারা আমার ঠিকানা লইয়া খোঁজ লইয়া দেখেন আমি সত্য কইতাছি না মিথ্যা কইতাছি।
না না চাচা, এমন কিছু না। আপনার কথা যে সত্য সেটা আপনার চেহারা দেখলেই বোঝা যাচ্ছে। অনেক কষ্ট পাইছি আপনার কথাগুলি শুনে চাচা। তবে আমি আল্লাহর কাছে একটাই কথা বলি, আল্লাহ যেন প্রতিটা মানুষকে যেন একটু হেদায়েত নসিব করে। ঠিক আছে চাচা, চলেন আপনি আমার সাথে চলেন, দেখি আপনার জন্য কি করতে পারি। চলেন চলেন আপনি চলেন।